ব্যারাকপুর প্রশাসনিক ভবনে আয়োজিত কারার ঐ লৌহ কপাট প্রদর্শনী পরিদর্শন করলেন সাংসদ পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর প্রশাসনিক ভবনে আয়োজিত ব্যারাকপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কারার ঐ লৌহ কপাট প্রদর্শনীতে উপস্থিত হয়ে পরিদর্শন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। তাকে গোটা প্রদর্শনী ঘুরিয়ে দেখান ব্যারাকপুর মহকুমার তথ্য সাংস্কৃতিক আধিকারিক সুস্মিতা হাতি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক জানান,
না মানে ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস সবার জানা প্রয়োজন এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে বাঙালির কি অবদান, বাংলার বিপ্লবীদের কি অবদান, সেটা আজকালকার ছাত্রছাত্রীদের জানা উচিত, আজকালকার জেনারেশনের জানা উচিত। ইতিহাসই যদি না জানে তাহলে দেশ সম্পর্কে যে ভিতরের ভালোবাসা, অন্তরের যে টান, সেটা অনুভব করতে পারবে না। আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, ইংরেজদের হাত থেকে মুক্ত হয়েছে, পরাধীনতার গ্লানি থেকে আমরা মুক্ত হয়েছি, তার জন্য কত মানুষের জীবনদান আছে, সেইটা যদি আমরা উপলব্ধি না করি তাহলে দেশকে ভালোবাসতে পারবো না।
একবারে ও পেছনটা কি বলবো বলতো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।